সাধারণ বৃষ্টিতে মহল্লায় হাঁটু সমান পানি, দেখেন এ হচ্ছে ঢাকার অবস্থা। গত পনেরো বছরে সরকারের উন্নয়ন হচ্ছে আমাদের এই ঢাকার বর্তমান এই অবস্থান আমরা দেখতে পারতেছি। এটাই হচ্ছে গত বিগত পনেরো বছরের দুঃশাসনের একেবারে বাস্তব চিত্র। একটু আসতে যাও ভাই, একটু আসতে যাও, একটু আসতে যাও, দিছে এক বছর। পাড়া মহল্লার দোকানগুলা, এদিকে মার্কেটের ভিতরে পানি, দেখেন এইদিকের মার্কেটগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। ড্রেনেজের অবস্থা একেবারেই ভয়াবহ। আর সিটি কর্পোরেশন এলাকা এটা, তবুও হচ্ছে ড্রেনেজের ব্যবস্থা একেবারেই খুবই খারাপ। দেখেন মানুষের ব্যবসা বাণিজ্য একেবারে টোটালি বন্ধ হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ, রাস্তায় কোনো প্যাসেঞ্জার অথবা কোনো কাস্টমার নাই, কোনো দোকানের কোনো কাস্টমার বাহির হতে পারছে না বাসাবাড়ি থেকে। প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য একেবারেই পুরো বন্ধ হয়ে গেছে। আর সিটি কর্পোরেশনের আওতাধীন থাকলেও ড্রেনের ব্যবস্থা হচ্ছে একেবারেই নিম্নমানের। ড্রেনের কোনো ব্যবস্থা এখানে, পানি নিষ্কাশনের ব্যবস্থা একেবারেই খারাপ। দেখেন কি অবস্থা।
এদিকে মার্কেটের দোকানগুলা একেবারে বন্ধ, মার্কেটের ভিতরে যেসব দোকানপাটগুলা, ব্যবসা বাণিজ্য একেবারে বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে ভিউয়ার্স গত পনেরো বছর যেই আওয়ামী উন্নয়ন, এটাই হচ্ছে বাস্তব চিত্র আওয়ামী উন্নয়নের। আমাদের ঢাকাবাসীরা সুফল ভোগ করতেছি আওয়ামী উন্নয়নের। এদিক থেকে আমি একেবারে ওই দিকে যত দূর যাব একই অবস্থা, রাস্তাঘাটে কোনো কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্য টোটালি বন্ধ হয়ে গেছে। কারে গালাগালি করে পাগল? গালাগালি করে কারে? শেখ হাসিনা রে? পাগল চাচ্ছে কার উপরে? না কোনো কারণ ছাড়া?